নমস্কার, আশা করি ভালো আছেন। সর্বদা স্বতঃস্ফূর্ত থাকার চেষ্টা করবেন। আজকের কথার মূল বিষয়বস্তু হচ্ছে ডিভোর্স কেন হয়। হ্যাঁ বন্ধু, আজকের কথার মূল বিষয়বস্তু হচ্ছে ডিভোর্স কেন হয়। চলুন শুরু করি। প্রথমত, অতিরিক্ত জেদ। জেদ বা রাগ সকলের ভেতরেই থাকে, কিন্তু সময়ে সময়ে সেটা সামলানো দরকার। ঝগড়ার পর স্বামী বা স্ত্রী দুজনের মধ্যে যে কোনো একজনের চুপ থাকা বা একে অপরকে বোঝা অত্যন্ত আবশ্যক। দ্বিতীয়ত, সংসারে তৃতীয় ব্যক্তির আগমন। আপনাদের সংসারে যদি তৃতীয় ব্যক্তির আগমন ঘটে আর সে ব্যক্তি যদি আপনাকে কুমন্ত্রণা দেয়, তবে মনে রাখবেন ডিভোর্স আবশ্যক। তৃতীয়ত, আত্মীয় পরিজন। যদি আপনাদের মধ্যে, অর্থাৎ আপনাদের দুজনের মধ্যে আপনাদের কোনো আত্মীয় স্বজন, সে মা, বাবা, দিদি, দিদা, যে কেউ হতে পারে, কুমন্ত্রণা দেয়, যদি আপনি শোনেন তবে ডিভোর্স আবশ্যক। চতুর্থত, 4 নম্বর পয়েন্টটি খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, পরকীয়া। বিবাহের পর আপনার স্বামী বা স্ত্রী যদি পরকীয়ায় লিপ্ত হন, মানে আপনার স্বামী যদি অন্য নারীর প্রতি আসক্ত হন বা আপনার স্ত্রী যদি অন্য পুরুষের প্রতি আসক্ত হন এবং সম্পর্কে লিপ্ত হন, তবে সম্পর্কে বিচ্ছেদ আবশ্যক। হ্যাঁ বন্ধু, আজকের কথার মূল বিষয়বস্তুটি ছিল ডিভোর্স কেন হয়। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ইউটিউব প্ল্যাটফর্ম বাদে যদি আমাকে আপনারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজ শিবাজ মোটিভেশনকে লাইক করবেন, ফলো করবেন, অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।